রবীন্দ্রনাথের ছবি পুড়িয়ে বিতর্কে টিএমসিপি, প্রতিবাদে সরব বিজেপি। ঘটনা প্রকাশ্যে আসতেই কড়া নিন্দা জানানো হয়েছে। অনিচ্ছাকৃত ভুলের এই ঘটনার কথা স্বীকার করে নিয়েছেন তৃণমূল ছাত্র পরিষদের মালদা জেলা সভাপতি। বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষা ও বাংলায় কথা বলা ভারতীয়দের হেনস্থার প্রতিবাদে মেয়ো রোডে প্রতিবাদ মঞ্চ তৈরি করেছিল তৃণমূল। সেই মঞ্চ খুলে দেয় ভারতীয় সেনা। এই নিয়ে সরব হয়েছিলেন খোদ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ঘটনার প্রতিবাদে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ছবি পোড়াতে গিয়ে তার সঙ্গে কবিগুরু রবীন্দ্রনাথের ছবি পুড়িয়ে দিলেন তৃণমূল ছাত্র পরিষদের নেতা কর্মীরা। গোটা ঘটনা নিয়ে জেলা তৃণমূল নেতৃত্ব মুখে কুলুপ আঁটলেও সরব হয়েছে বিজেপি। নিজেদের এক্স হ্যান্ডেলে এ নিয়ে তৃণমূলকে নিশানা করেছেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্যদের মতো নেতারা।
আমি মনে করি সমগ্র ভারতবাসীর অপমান, সমগ্র বঙ্গবাসীর অপমান, বাংলা বাঙালির হৃদয়কে তছনছ করে দিয়েছে এই ছবি ভিডিও। আমরা অত্যন্ত ব্যথিত, লজ্জিত যে এই রাজ্যের সরকার যারা রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানদের বাঁচানোর জন্য নির্বাচনী বৈতরণী পার হওয়ার বাঙালি অস্মিতার কথা বলছেন, তাদের পুলিশ প্রশাসন অদ্যবধি ওই লুম্পেনকে গ্রেপ্তার করেনি। গ্রেপ্তার না করার একটাই কারণ, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ ভোট ব্যাংকের একজন সদস্য এবং পশ্চিমবাংলায় শাসক দলের ছাত্র শাখা একটি অছাত্র বর্বর জঘন্য সমাজ বিরোধী নেতা।
ঘটনাটি যে সঠিক তা অবশ্য মেনে নিয়েছেন তৃণমূল ছাত্র পরিষদের মালদা জেলা সভাপতি।
এই ঘটনার প্রতিবাদে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এদিন আইসিসিআর এ গিয়ে কবিগুরু মূর্তিতে মাল্যদান করেন। পরে বিজেপি বিধায়ক কর্মীদের নিয়ে রবীন্দ্র সদনে মিছিল করে যান, কিন্তু সদনের গেট আটকে দেওয়া হয়। শুভেন্দু অধিকারী ও তার সঙ্গীরা সেখানে প্রবেশ করতে না দেওয়ায় বাইরে দাঁড়িয়েই তারা স্লোগান তোলেন।
জামাতিদের সরকার আর নেই দরকার, জামাতিদের সরকার আর নেই দরকার। বিশ্বকবিকে পড়ালে কেন? জবাব চাই, জবাব দাও।